ওই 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 কিছু ধান কাটতেছে।
হ্যাঁ ধান কাটতেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চল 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 চল।
আস্তে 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 যান, আস্তে। এরকম খাওয়া দাওয়া লোভ ওখান থেকে
এই ধান কেটে মানুষ অস্থির হয়ে গেছে। এই
কইলাম তো আস্তে যান।
তাড়াতাড়ি।
শালি করে শালি করে বাপ ভালো মা ভালো, কুত্তার বাড়িতে কুত্তাই হয়েছে। থাক বাড়িতে বই নিয়ে হুয়ে থাক, খালি আজকে বাড়িতে যায় নই। বুড়ি হে বাড়িতে খেদামু, পোলা হান্ডু বাড়িতে খেদামু।
না চাচা নাই গো। আসেন আসেন আসেন। ক্যামেরা ধর ক্যামেরা ধর ক্যামেরা ধর ক্যামেরা ধর।
কারা গো বাবু তোমরা?
না আমরা নেতা বাবু, নেতা, আমরা ভোটে দাঁড়াইছি, ধান কেটে দিই দেন। এই এত কষ্ট করতেছেন বাবু। সোনার বাজান রে, ই গাই মেয়ে ঝোল বাড়তেছে রে, শালার পোলা জন্ম দিয়েছেন না। ইস দেন দেন আমি কেটে দিই। আমি নেতা থাকতে গেলে আপনি করে কোনো টেনশন নাই, বুঝছেন? আমি সামনে ভোটে দাঁড়াইতেছি, আপনি করে ধান কেটে খানা না তো, আপনারা সব বেবাক মানুষ ঢাকা খাটবেন।
হেই কি করেন টাকা কেটে খাবো কা?
আরে টেহা পয়সা যখন বেশি হবো তখন ঢাকা ঘুরে বেড়ে যাবো, সেটা কইছি আমি।
হেই বাবু, তোমরা হলে বড় লোক মানুষ, কাপড়ে ময়লা পড়বো না ধান কাটলে হেলা।
বাপু আমরা হচ্ছি জনগণের সেবক গো। এই যে মাটির মানুষ আমরা, মাটি তো বাড়ি পারে, তোমরা হারে কত কষ্ট করে কাজ কাম করতেছে, এলে দেখে আত্মাই কুলাই নাকি? আমরা রাজনৈতিক নেতা, আঙ্গের কত কিছু বিবেচনা করে চলা নাগে, তোঙ্গের ভালোবাসাই তো আমরা আছি, সমস্যা নাই। ধান কাটা পারমু, ধান তোমার থুমু না আজকে। থাকো, হরো হরো, এই ক্যামেরা রেডি কর, এই ক্যামেরা ধর ক্যামেরা ধর, আমি যে ধান কাটতেছি দেখা, জনগণকে দেখা দে।
আমি তো ক্যামেরা ধরে আছি এসব থেকে। কাটেন আপনি কাটেন।
তাহলে বাবু আপনারা ধান কাটেন না মেলা পানি খেয়ে আসতেছি।
যান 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 যান। এই বুড়িটার জন্য কি আমু দেহারি কত জুলুম হয়ে গেছে।
হাতি তো আর কোন খান না ঘুর মধ্যে সে থাকলে সেটা আপনি কি ঘুরা যাচ্ছিল।
এ শালা বেশি কথা কইস না।
ধান কাটতেছেন না কি করতেছেন না তেজ মাথাইছেন দেখেনি।
আমু যে দূর হয় হেদুর সে হবো,
ওই খের দুধ তেন সে কাটতেছেন।
বুড়ি বেজে ধরে আমু এ দূর পর্যন্ত।
কাটেন কাটেন কাটেন। দেখেন আমাদের মাটি ও মানুষের নেতা কি কিভাবে মানুষের ধান গনার তেজ মারতাইছে। বাহ, ও উপকার করতেছে মানুষের, পায়ের ঘাম মাথায় ফেলে। এরকম নেতা আর জীবনে একটা পাবেন না। আপনারা সবাই বিনা ভোটে তাকে পরাজিত করে দেবেন, জিতে দেবেন, জিতে দেবেন।
হইছে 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 হইছে, তো জনগণ দেখছে তার মনে হইছে।
তেরো জন দেখছে।
ঠিক আছে, লাইভ শেষ কর, লাইভ শেষ কর, আটজন আছে, লাইভ শেষ কর।
কিলো কোন যান?
তাহলে চাচা তাহলে থাকেন বাবু, হ্যাঁ ভোট দেন। তাহলে চাচা থাকেন, হ্যাঁ আগের কাম হয়েছে, আমরা ছবি তুলছি, মাসিক দেখাইছি, হয়েছে।
এখনই কোন যাস? এ দেড় বিঘা খেতে ধান খাইয়া তারপর হিন্দিকা যাবি কইলাম, না হলে কিন্তু একবার মাইরে হিনে হুয়ামু।
কে ধান কাটছি আমরা? আগের কাম তো হইছে।
আমার কাম নষ্ট করলি গা।
বাবা।
ওই শালারা।